আমার শুভ বাংলাদেশি ভাই ও বোনদের জন্য আমার আর মুস্কানের পক্ষ থেকে রেলো অনেক অনেক ভালোবাসা।
পাকিস্তানের শিশু ইউটিউবার মোহাম্মদ সিরাজ ও তার বোন মুসকান। ছোট্ট দুটি মুখের হাসি, উচ্ছল ভঙ্গিমা আর গান কবিতা যেমন জয় করেছে সবার মন, তেমনি সামাজিক পরিবর্তনেও ভূমিকা রেখেছে দারুণভাবে। ওদের চ্যানেলটির নাম সিরাজি ভিলেজ ব্লগস। মাত্র 6 বছর বয়সেই ওরা সফল কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি সফল সমাজ সেবক।
अस्सलाम वालेकुम नाज़रीन, तो कैसे हैं आप सभी होंगे।
সম্প্রতি মোহাম্মদ সিরাজের ইউটিউবের আয়ের টাকায় দুর্গম গ্রামে গড়ে উঠেছে স্কুল, যেখানে ছিল মাত্র দুটো জরাজীর্ণ রুম, ভাঙাচোরা কয়েকটা চেয়ার, ফলে মাটিতে বসে ক্লাস করতে হতো। ছিল না স্যানিটেশন ব্যবস্থাও। গ্রামের এই জীর্ণশীর্ণ স্কুলের উন্নয়নে তাদের অর্জিত টাকা ব্যয় করার সিদ্ধান্ত নেয়। তাদের আন্তরিকতা দেখে এগিয়ে আসেন দুজন দাতা, ফৌজিয়া জাকি ও তার ভাতিজি জেহরা জাইদি। প্রায় 1.5 বছর ধরে চলা এই আধুনিক স্কুলের নাম জাকি একাডেমি। এখন সেখানে আছে আধুনিক শ্রেণীকক্ষ, মানসম্মত শিক্ষা সুবিধা, ক্যান্টিন, কম্পিউটার ল্যাব, খেলাধুলার মাঠ ও শিশুদের জন্য নিরাপদ পরিবেশ। শুধু স্কুল নয়, সম্প্রতি সেই বন্যায় ক্ষতিগ্রস্ত একজন বৃদ্ধের ঘর নির্মাণ কাজও শুরু করেছে। এভাবে শিশু সিরাজদের হাত ধরে সোশ্যাল মিডিয়া হয়ে উঠুক কল্যাণমুখী। শিশুকাল থেকে সমাজের মানুষের কল্যাণে ওদের হাত ধরেই শুরু হোক পরিবর্তন। কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে ওদের জন্য রইল শুভকামনা।